খেলছে তোমার হরি এসো যমুনা, খেলছে তোমার হরি এসো যমুনা। কি হলো গগনে বেলা গেল,
হরি কই কি হলো গগনে বেলা গেল, কালো মেঘে লুকায়ে বেড়ায়,
কালো মেঘে লুকায়ে বেড়ায়, খেলছে তোমার হরি এসো যমুনায়, খেলছে তোমার হরি এসো যমুনায়।
হাতে লয়ে কিরণনি কপাল কাঁদছিল তোর মা জননী।
আরে
দুঃখিনী মায়ের কথা মনে পড়ে না,
দুঃখিনী মায়ের কথা মনে পড়ে না,
আমার বেলা গেল ললিতা কৃষ্ণ এলো না,
আমার বেলা গেল ললিতা কৃষ্ণ এলো না।
জবা ফুলে গাঁথবো মালা, শ্যামকে নিয়ে করবো খেলা, গাঁথবো মালা, শ্যামকে নিয়ে করবো খেলা।
জবা ফুলে ওমা শ্যামের হাতে মোহন বাঁশি, ওমা
কৃষ্ণের হাতে মোহন বাঁশি, আলো করে আয় আমার কালো সোনায়,
আলো করে আয় আমার কালো সোনা। গোপাল এসেছিল কোথায় গেল,
এসেছিল কোথায় গেল,
আলো করে আয় আমার কালো সোনা, আলো আয়। তেল লাগাচ্ছ?
না না, তেল লাগা, হালকা করে একটু দাও, তেল পরে দিতে হয় বলে, একটুখানি, অল্প একটুখানি দাও মা তেল।
মাথা আমরা দিব, আশীর্বাদ করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে একটুখানি দাও।
তুমি আসলে না নাচ দেখতে?
তোর ছেলে সুন্দরী
হ্যাঁ, ওখান থেকে দেখলে হবে না, এখানে আসতে হবে।
সুন্দর না দেখবা, পরে দেখাচ্ছি।
এখানে না আসলে বাঘ পাবা।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে আমার বাবুকে হিজড়েতে নাচাতে এসেছিলো, সেই বিষয়ে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো দেখো, হিজড়েতে নাচালে টাকা চাই, এটা কম বেশি আমরা সবাই জানি। কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকাতে না, ওখানেও হিজড়েতে নাচাতে আসে, কিন্তু ওরাও চায়, বলে যে 4000 5000 টাকা দে। তারপরে হয়তো যে যেমন পারে, যারা একদমই গরিব মানুষ হয় কেউ 200 500 1000, যাদের একটু অবস্থা ভালো হয় 1000 2000 3000 এরকম করে দেয়। আর মানে হিজড়েতে নাচালে পয়সা নেয় এটা জানা, কিন্তু এতটা যে ডিম্যান্ড করে সেটা আমার সত্যি জানা ছিল না। তো আমার 9 দিনের দিনকে আমার বেবিকে নাচাতে এসেছিলো, ওরা রাস্তা দিয়ে যাচ্ছিলো, আর একজন নাকি বলেছে যে যাও, ওর বর চাকরি করে, দেখো গা ওই বাড়িতে থাকে, এরকম বলে দিয়েছিল হিজড়েদেরকে। দেখো, আমার প্রথম বাচ্চার পরে, মেয়ে বাচ্চার পরে আমার একটা ছেলে বাচ্চা হয়েছে, ভগবান আমাকে মিলিয়ে মিশিয়ে দিয়েছে, এটাতে এটা অনেকই একটা খুশির ব্যাপার। আর হিজড়েরা নাচাতে আসবে এটাও একটা ভালো ব্যাপারই, মানে এটাও তো একটা নিয়মের মধ্যেই পড়ে, তাই না? তাদের একটা ডিমান্ড থাকতেই পারে, তারা খুশি করে আমাকে চাইতেই পারে। হ্যাঁ, খুশি করে আমাকে 10-15 হাজার টাকা চাইতেই পারে, সেটাও কোনো ব্যাপার না, কিন্তু একটা লিমিটের চাওয়াটা তো চাইতে হবে না। তো হ্যাঁ, তারা প্রথমে ঢোকে, ঢোকার পরে আমাকে বলে যে আমাকে হচ্ছে 51,000 টাকা দিতে হবে। সেটা শুনে তো পুরো আমার মাথা খারাপ। তো আমার বর বাড়িতে ছিল না, ও গেছিলো বাজারে, আর আমি ওকে ফোন করে সঙ্গে সঙ্গে ওরা ঢোকা মাত্রই আমি ওকে মানা করে দিই যে তুমি যেন এখন বাড়ি এসো না, কারণ ছেলেরা বাড়ি আসলে আরও বেশি জোর করে, আরও বেশি মানে ঝামেলা করে ওরা। তো বাড়িতে কেউই ছিল না, মা ছিল, আমি ছিলাম, আর বাড়িওয়ালা দিদিভাই ছিল। তো ওরা এসে প্রথমে বলে যে 51,000 টাকা নেব আমরা। তো মানে কি বলবো, তখন তো কিছুই বলার মতো ছিল না। তারপরে অনেক ইয়ে মানে ওনাদেরকে আমরা বলছি যে আমরা কোথা থেকে দেবো, কিভাবে দেবো, আমাদের সেরকম সত্যি কথা বলতে এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমরা যে কি এক মানে কতটা প্রবলেমের মধ্যে আছি একমাত্র আমরাই জানি। ভীষণই একটা অসুবিধার মধ্যে আছি। হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে হিজড়ে আসবে, অবশ্যই খুশি করে তাদেরকে 5,000 টাকা দেবো, এরকম আমরা ভেবেছিলাম। হ্যাঁ, যে হ্যাঁ 5,000 টাকা তো দেবোই তাদেরকে, কিন্তু তারা যে সেই 5,000 টাকাটাকে 51,000 টাকা করে দেবে সেটা আমরা কখনোই ভাবিনি। তারপরে বলে 31,000 টাকা দে, তারপরে লাস্টে এসে তারা বলে 21,000 টাকা দে। আর মানে কি বলবো তোমাদেরকে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে ওরা আমাদেরকে দেখাচ্ছে ব্যাগের মধ্যে থেকে বার করে যে এই মাত্র একজনকে নাচিয়ে এলো, তার বাবাটা হার্ডওয়ার্সের দোকানে কাজ করে। মধুপুরের কথা বললো আমাদেরকে যে মধুপুরে তাদের নাকি একটা নিজস্ব বাড়ি আছে, সেই কারণে তাদের কাছ থেকে 25,000 টাকা নিয়ে এসছে। তারা যদি 25,000 টাকা দেয় তাহলে তুই কেন দিবি না? হ্যাঁ, দেখো ওদের সাথে আমরা কোনোদিনই পারবো না ঝগড়া অশান্তি করে। আর আমি কখনোই চাই না যে ওরা আমার মানে বাচ্চাটাকে সাপ সাবান্ত দিক। আর বারবার কথাতেই বলছে, আমার মা তো কোনো কথাই বলেনি, জাস্ট আমি বলেছি মাসি এত টাকা কোথা থেকে পারবো বলো দিতে, তোমরা এসেছো আমার ছেলেকে নাচাতে, তোমরা খুশি করে কিছু নাও। তারপরে হচ্ছে তোমরা কোনো মতে ওনারা আমার কথা শোনে না, না দিবি না মানে দিতেই হবে। তো তারপর আমি বললাম হ্যাঁ ফোন দেখি ফোনে টাকা আছে কি না। আমি তো অ্যাকচুয়ালি তো সত্যি কথা বলতে আমাদের অ্যাকাউন্টেও এখন টাকা পয়সা নেই, সেটাও আমি দেখিয়ে দিলাম। মানে অ্যাকচুয়ালি ওদের সাহসটা না ভীষণ সাহস। তো তখন আমি বললাম ঠিক আছে তাহলে আমার একটা রিং আছে, তাহলে রিংটাই তোমরা এখন নাও, কারণ এছাড়া তো আমার কিছু করার নেই না, তাহলে এই সোনার রিংটা নিয়ে যাও। তো সেটাতেও রাজি না, না নেবো না, মানে ভীষণ একটা ঝামেলা। আর বারবার নিজেদের ড্রেসগুলো খুলে ফেলছে, এটাও একটা বীভৎস ব্যাপার। হ্যাঁ, আমরা কিন্তু ওনাদেরকে কিছুই বলিনি। তো থানায় ফোন কর, থানায় ফোন করলে থানার থেকেও বলবে তোর বর চাকরি করে তুই কেন দিবি না। মানে ভীষণ একটা খারাপ সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, কি বলবো। তো তারপরে একটা যাই হোক একটা লেভেলে আসা গেল। আর সবথেকে খারাপ লাগে কিসে জানো, যে ওরা এসে মানে অভিশাপের ভয় দেখিয়ে এত মানুষদের উপর ডিম্যান্ড করে, এত ডিম্যান্ড করে যে কে কোথা থেকে পাবে না পাবে মানে ওরা দেখে না সেটা, ওরা বোঝে না যে ওরা সবসময় বলে আমরা অভিশাপ দিয়ে দেবো, কিন্তু কি বলবো, কিছু আর বলার নেই। তারপরে তো অনেক কথা কাটাকাটি হওয়ার পরে দেখতেই পেলে লাস্টে ওরা ওদের পাওনা গণ্ডাটা বুঝে নিল, একটা সমঝোতার মধ্যে আসা গেল দুই তরফ থেকে। তারপরে তো সুন্দরভাবে কত সুন্দর হেসে হেসে দেখতে পাচ্ছ লাস্টে নাচানোর আমি একটা ভিডিও করেছিলাম, যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম। তো খুব সুন্দরভাবে নাচালো, তেল পরে দিল, কত খুশি খুশি মনে ওরা চলে গেল। কিন্তু প্রথম দিকে এসে এমন করছিল কি বলবো। তো আমার মনে হয় আমাদের দেশে সব কিছুর আইন হয়, কিন্তু এই গরিব মানুষের যাদের বাচ্চা কাচ্চা হয়ে প্রচুর একটা বাচ্চা কাচ্চা হলেই ধরো খরচ, তার মধ্যে এই একটা বড়সড় খরচ যে কি পরিমাণ <laughs> বলার মতো না। তো চলো আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর টাটা।